খুনি হাসিনার পদত্যাগের আরেক অগ্রনায়ক, যিনি বলেছেন পানি লাগবে নাকি, পানি লাগবে নাকি, যার পানির ধ্বনিতে সারা বাংলাদেশ কেঁদেছে, সারা পৃথিবী কেঁদেছে, আমাদের সেই মীর মুগ্ধ ভাইকে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনি জাতীয় পতাকা বুকে ধারণ করে ঢাকা রাজপথে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, শহীদ শেখ পারভেজ শাকিলকে। এরকম অসংখ্য মা এবং বাবা শাহাদাত বরণ করেছেন, তাদেরকে স্মরণ করছি। সম্মানিত উপস্থিতি, আমাদের অন্তরে অনেক ক্ষত রয়েছে, শত ক্ষত থাকার পরেও বাংলাদেশ ইসলামী ছাত্র shibir এবং jamayat-e islami সব ক্ষমা করে দিয়েছে। এটা আমাদের আদর্শ। অনেক কথা হবে, কিন্তু এই নালিতাবাড়িতে আমরা যারা এখানে সমবেত হয়েছি, এখানে আমাদের ভিন্ন ধর্মী ভাই এবং বোনেরা রয়েছে, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের। ছাত্র shibir নিরাপত্তা দিবে, জামায়াতে ইসলাম নিরাপত্তা দিবে, এখানে যারা রয়েছে প্রত্যেকে নিরাপত্তা দিবে। দিবেন না আপনারা? হাত তুলে দেখান, দিব। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, কথা বলতে হবে। আপনারা যারা এখানে আছেন, এই বাংলাদেশটি আমাদের সোনার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ। পনেরো বছর আমাদেরকে কষ্ট দিয়েছে, তাও আমরা দেশকে ভালোবেসেছি। এখানে আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ রয়েছে, আমরা এলাকায় সামাজিক কাজ করি, মানুষের উপকার করি, মানুষের পাশে দাঁড়াই, তাদের সহ্য হয় না। তোমরা করতে পারো না, আমরা করতে পারি। এটা আমাদের আদর্শ, এটা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছে, সে যোগ্যতা আমাদেরকে দিয়েছে। তোমরা যে আমাদেরকে বাধা দিয়েছ, করতে দেও নাই, এর জন্য তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তোমরা জনবিচ্ছিন্ন, পাঁচ পার্সেন্ট ভোট পেয়ে তোমরা বলেছো আমরা একশো পার্সেন্ট পেয়েছি, তোমাদের সেই একশো পার্সেন্ট ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে।